একেবারে অবিশ্বাস্য একটি ম্যাচ, কেউ কল্পনাও করতে পারেনি এমন ম্যাচ পাল্টে যাবে মুহূর্তের মধ্যেই। পাঞ্জাব কিংসের বিপক্ষে ঘরের মাঠে কলকাতা নাইট রাইডার্সের রেকর্ড সংগ্রহ। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো একষট্টি রানের পাহাড় সম লক্ষ্য দাঁড় করায় কলকাতা। আর এটাই কলকাতার ইডেন গার্ডেন্স স্টেডিয়ামের সর্বোচ্চ স্কোর। এর আগে দুই হাজার তেইশ সালে দুইশো পঁয়ত্রিশ রান, সেটা ছিল সর্বোচ্চ চেন্নাই সুপার কিংস করেছিলেন। তবে সেই রেকর্ড এদিন ভেঙে দিয়েছে কলকাতার নাইট রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ ফিলিপ সল্ট খেলেন সাতত্রিশ বলে পঁচাত্তর রানের ঝড়ো ইনিংস, সেই সাথে সুনীল নারিন খেলেন বত্রিশ বলে একাত্তর রানের চোখ ধাঁধানো ইনিংস। তাই তো পাঞ্জাবের সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো বাষট্টি। একবার চিন্তা করেছেন, এমন লক্ষ্য ভাবতেই যেন হেরে গেছে আগেই এমন চিন্তা চলে আসে। কিন্তু পাঞ্জাব সেটাকে উল্টে দিয়েছে। শুরুতেই জনি বেয়ারস্টো এবং প্রভসিমরান সিং দুই ওপেনারের ব্যাটে দুর্দান্ত গতিতে ছুটতে থাকে পাঞ্জাব কিংস। তবে দুর্ভাগ্যজনক রান আউটে বিশ বলে চুয়ান্ন রান করে ফিরতে হয় প্রভসিমরান সিংকে। এরপর রাইলি রুশোকে নিয়ে নিজের তাণ্ডব সমান গতিতে চালিয়ে গেছেন জনি বেয়ারস্টো। দশ ওভার পাঁচ বলে যখন পাঞ্জাব কিংস তুলে একশো তেতাল্লিশ রান, তখন তো একেবারে থ খেয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের কোচিং স্টাফ। গৌতম গম্ভীর তো হতাশ হয়ে শুধু তাকিয়েছিলেন স্কোর বোর্ডের দিকে। হতাশ আন্দ্রে রাসেল কি করবেন, কোনো বলারই যেন কাজে আসছে না পাঞ্জাব ব্যাটারদের সামনে। তবে রাইলি রুশো ইনিংস বড় করতে পারেনি, ষোলো বলে ছাব্বিশ রান করে ফিরতে হয়েছে তাকে। এরপর নিজের সেঞ্চুরি তুলে নিয়েছেন জনি বেয়ারস্টো। মাত্র পঁয়তাল্লিশ বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন এই ব্যাটার, তাতে আইপিএলে তুলে নিয়েছেন নিজের দ্বিতীয় সেঞ্চুরি। এরপর শশাঙ্ক সিংয়ের চোখ ধাঁধানো ফিনিশিং, মাত্র আঠাইশ বলেই করেন আটষট্টি। তাতে আট বল হাতে রেখেই অর্থাৎ আঠারো ওভারের মধ্যেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত আটচল্লিশ বলে একশো আট রান করে অপরাজিত থেকে দলকে জিতেই মাঠ ছাড়েন জনি বেয়ারস্টো। তাতে স্তব্ধ শাহরুখ খান, কেননা দুইশো বাষট্টি রানের টার্গেট দিয়েও তাদেরকে হারতে হয়েছে আট বল বাকি থাকতেই। একেবারে মাথা নষ্ট ব্যাটিং দেখিয়েছে পাঞ্জাব কিংস।